এই শীতকালে বাচ্চার মায়েদের একটাই টেনশন, বাচ্চা জানি কোনোভাবে ঠান্ডা না লেগে যায়। তাও যদি আবার রেক্সিনে শুয়ে আর বিছানাতে শুয়ে যদি ঠান্ডা লেগে যায় হিসু করার পর, তাহলে তো আরও টেনশনের বিষয়। তাই আমি আমার বাচ্চাদের কথা মাথায় রেখে হ্যালো কিডস পেজ থেকে ওয়াটারপ্রুফ বেডশিটটা নিয়ে আসলাম। পেজের লিঙ্ক আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আমি আমার ক্যাপশনে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা ওইখান থেকে অর্ডার করতে পারবেন। এখন বলি এই বেডশিটটা আপনারা কেন অর্ডার করবেন। এই বেডশিটটা একদমই ওয়াটারপ্রুফ আর এটা হাতে নিয়ে একদমই সফট, একদম নর্মাল বেডশিটের মতোই আপনার কাছে মনে হবে, কখনো মনে হবে না বা আপনি হচ্ছে ওয়াল ক্লথ বা অন্য কিছুর প্রতি শুয়ে আছেন। আর এটার কালার গ্যারান্টিও অনেক ভালো। আর এটা একদম থ্রি ডি প্রিন্টের, যাতে করে আপনার মনে হবে যে ফুলগুলো একদম ন্যাচারাল। তো আমি এটা আমার বিছানায় পাড়ার পরে খুব সুন্দরভাবে পুরো বিছানাটা কভার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে, ফুলগুলো মনে হচ্ছে জীবন্ত। তো আগে আমার কি হতো, আগে যখন আমি রেক্সিন বা বিছানার চাদর ইউজ করতাম, আমার বাচ্চারা রেক্সিনে খুব একটা বেশি ঘুমাতে পছন্দ করতো না, কারণ কাঁথা দিয়ে থাকলে খসখসে একটা ভাব থাকতো, তারা নড়াচড়ার সময় যখন সেটা স্লিপ করতো খুব বিরক্ত ফিল করতো। যার জন্য এই বেডশিটটা আমি নিয়েছি, ওরা এখন খুব মজা পাচ্ছে এটাতে। আর হচ্ছে যখন চাদরে থাকতো, ওরা যখন বমি করতো, সেটা যখন আমি মুছে ফেলতাম তো সাদা সাদা একটা দাগ লেগেই থাকতো। কিন্তু এই ওয়াটারপ্রুফ বেডশিটটা নেওয়ার পরে সেটার আর কোনো টেনশন নাই। ওরা যদি বমিও করে আমি সেটাকে সুন্দর করে কাপড় ভিজাই নিয়ে এসে মুছে ফেলতে পারছি। আর যখন একটু হেক্সিসল দিয়েও আমি জায়গাটা জায়গাটা স্যানিটাইজ করে রাখতে পারছি, যাতে করে আমার জীবাণুরও কোনো আশঙ্কা নাই। আর এখানে হচ্ছে আমি আপনাদেরকে একটু পানি ঢেলে দেখিয়ে দিই যে এটা আসলে ওয়াটারপ্রুফ কিনা। তো ছাদেও আপনারা একটা ক্লিপ দেখলেন যে আমি ছাদে গিয়েও ট্রাই করেছি, এটা বিছানার উপরেও আমি দেখাচ্ছি, এটা একদমই সুন্দরভাবে পানি কোনো রকমভাবেই নিচে যাচ্ছে না। এটা আমি পরে কাপড় দিয়ে একটা মুছে ফেলবো। তো আপনারা যারা চান তারা অবশ্যই হ্যালো কিডস পেজটা হচ্ছে আমি মেনশন করে দিব, আপনারা ওইখান থেকে অর্ডার করতে পারবেন। এটা আসলে একটা বাচ্চার মায়ের জন্য যে কতটা উপকারী সেটা বলে বোঝানো যাবে না। শুধু বাচ্চা না, যাদের বাসায় প্যারালাইসিস রুগী আছে বা অসুস্থ রুগী আছে, যারা বেড রেস্টে থাকে, তাদের জন্য এটা অনেক কার্যকরিতা, তাদের জন্য এটা অনেক উপকারী হবে। তো আমার বাবু এটা অনেক এনজয় করছে, আর এটা বিছানায় পাড়ার পর দেখতেই অনেক সুন্দর লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও এখান থেকে হ্যালো কিডস পেজ থেকে অবশ্যই বেডশিটটা নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।